প্রথমে প্লেটটা সেলাই করে নেবেন। এই প্লেটের সাইডে আমি সেলাই দিচ্ছি, এক চাপ ভিতরে সেলাই দিবেন। এটা হবে হচ্ছে ফোল্ডিং প্লেট শার্টের, আর এটা থাকবে হচ্ছে বাম পাশে। তারপর হচ্ছে নখ মেরে নেবেন এভাবে, যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেভাবে নখ মেরে নেবেন। নখ মেরে এবার হচ্ছে আপনার অপর প্রান্তে আবার এক চাপ ভিতরে সেলাই দিবেন। এরপর হচ্ছে পকেটের মুখে একটা সেলাই করে নেবেন। পকেটটা ভেঙে নেবেন, ভেঙে পকেটের মুখের মধ্যে একটা সেলাই দিবেন। প্লেট থেকে 2.25 ইঞ্চি ভেতরে পকেট লাগাবেন, আর যে সেলাই দিবেন সেলাই থেকে স্টার্ট করবেন। এখানে প্রথম একটা ভালো করে ব্যাক স্টিচ দিয়ে নেবেন। তারপর হচ্ছে পকেটের মুখের ঠিক সমান সমান যাবেন, যতটুকু কিনারে যেতে পারেন। তারপর হচ্ছে এভাবে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে একেবারে কিনার দিয়ে সেলাই দিবেন, মানে লভে লভে সেলাই দিবেন একেবারে। যতটা কিনার দিয়ে সেলাই দিতে পারবেন আপনি ততটাই পকেটটা সেলাই সুন্দর হবে। এবং পকেটের কাপড়টা টানবেন না, এখানে টানলে কিন্তু বেড়ে যাবে। এক চাপ ভেতরে, দুই পকেটের দুই পাশে যেন এক সমান থাকে, তো সেলাই করে নেবেন। তারপর হচ্ছে বোতাম প্লেট, এটা হচ্ছে বোতাম প্লেটের যে প্লেটটা ওটার সাইডে একটা সেলাই করে নেবেন। এবার হচ্ছে তীরা লাগিয়ে নেবেন। প্রথমে হচ্ছে নিচের পার্টটা তীরা রাখবেন, তারপর হচ্ছে মাঝখানে বডি রাখবেন, আর মাঝখানে বডি রাখার পর তিনটা একত্রিত করে সেলাই করবেন।
তিনটা সমানভাবে ধরে নেবেন। তারপর তিরার উপরে সিঙ্গেল চাপ সেলাই দিবেন। এরপরে তিরাটাকে যে নিচের পাট সমান করে কেটে নেবেন। এবার হচ্ছে সামনা পাট জয়েন করবেন, উপরের পাটের সাথে দুটো একত্রিত করবেন। তারপর হচ্ছে ভিতর থেকে এইভাবে ঘুরিয়ে এনে এটাকে সেলাই করবেন, তিনটা পার্ট যাতে এক সমান থাকে। এবং এখানে দুই চাপ ভেতরে সেলাই দিবেন। এই কাপড়টা কিন্তু ওরফ থাকে, এখানে টানবেন না, ইজিলি ভাবে সেলাই করে যাবেন। তারপর হচ্ছে তিরার মধ্যে চাপ সেলাই দিবেন, বডিতে না কিন্তু তিরাতে চাপ সেলাই দিবেন। ঠিক একই নিয়মে ওই পাশেরটাও লাগাবেন। এবং প্রত্যেকটা সেলাই শেষ হওয়ার পর ব্যাক স্টিচ দিবেন। ঠিক একই নিয়মে এখানেও চাপ সেলাই দিবেন। আর চাপ সেলাইটা দিবেন হচ্ছে লবে, একদম কিনার দিয়ে। এরপর হচ্ছে কাফের মাথায় সেলাই দিবেন। এটা হচ্ছে কাফ, কাফের দুই মাথায় আপনারা হচ্ছে 1.5 ফিট ভিতরে সেলাই দিবেন। এবার হচ্ছে গুলপি। প্রথমে শর্ট গুলপিটা লাগিয়ে নেবেন, নিচের যে গুলপিটা থাকে। আমি একসাথে দুইটা হাতারই দেখানো হচ্ছে।
এবার হচ্ছে গুলপি লাগানো দেখানো হচ্ছে। গুলপিটাকে ভেঙে নেবেন, ভেঙে নিয়ে যেভাবে দেখানো হচ্ছে এক সেলাই দিয়ে লাগিয়ে ফেলবেন। গুলপির মধ্যেও একেবারে কিনার দিয়ে সেলাই দিবেন। তো গুলপি সেলাই করা হয়ে গেল। এই যে দেখুন, এইভাবে আপনারা গুলপিটা লাগিয়ে নেবেন। এরপর হচ্ছে কলার। কলারের নিচের পাটটা একটু বড় রাখবেন, কাপড় রেখে এক পাশ থেকে সেলাই শুরু করবেন। ঠিক কলারের কোনার মধ্যে মাথায় যাওয়ার পর এর ভিতরে সুতা দিয়ে নেবেন। সুতা দিয়ে পেস্টিং এর নিচে দিয়ে সেলাই করবেন। ঠিক একই নিয়মে এই মাথায় এসেও এরকম সুতা দিয়ে নেবেন ডাবল করে। এখানে ব্যাক স্টিচ দিবেন। এক সুতা বা দেড় সুতা এরকম কাপড় রেখে সব দিকে সমান করে কেটে নেবেন। তারপরে এই রাউন্ড জায়গাগুলো এই যে কেচি দিয়ে এইভাবে কেটে নেবেন, তা না হলে কিন্তু সুন্দরভাবে রাউন্ডগুলো উঠবে না কলারের।
তারপর এরকম নখ মেরে নেবেন। তারপর হচ্ছে এক চাপ ভেতরে সেলাই দিবেন। তারপর বাড়তি যে কাপড়টা আছে পেস্টিং এর সমান রেখে বাকি কাপড়টা কেটে ফেলে দিবেন। এবার হচ্ছে সমান করে মাঝখানে সেন্টার করে নেবেন। এবার যে ব্যান্ড আছে ব্যান্ডের মাথায় এক চাপ ভেতরে সেলাই দিবেন। প্রথমে কাপড়টা রাখবেন নিচের পার্টের জন্য, তারপর হচ্ছে কলার, এরপর হচ্ছে মূল ব্যান্ড দিয়ে মাঝখানে সেন্টার থেকে শুরু করবেন। তিনটা সেন্টার যেন একসাথে থাকে এবং সেন্টার থেকে সেলাইটা দিবেন। এই পাশে অর্ধেক দিবেন আর ওই পাশে অর্ধেক দিবেন। এরপর এই পাশেও একই নিয়মে, আর সেলাইটা হবে হচ্ছে কাপড়ের উপর। ব্যান্ডের যে পেস্টিংটা লাগানো হয়েছে সেই পেস্টিং এর নিচে দিয়ে সেলাই করবেন, পেস্টিং এর উপরে যেন সেলাইটা না পড়ে।
এরপর এভাবে নখ মেরে নেবেন। নখ মেরে নিয়ে এক চাপ ভেতরে একটা চাপ সেলাই দিবেন ব্যান্ডের উপর। তারপর সেলাইয়ের জন্য কাপড় রেখে বাকি কাপড়টা কেটে ফেলে দিবেন। তো এর মধ্যে আমাদের কলার সেলাই করা হয়ে গেল। এভাবে আপনারা কলারটা তৈরি করে নেবেন। এরপর বডির সাথে হাতটা জয়েন করবেন। তীরার ঠিক মাঝখানের যে সেন্টার, হাতের মাঝখানে সেন্টার রেখে হাতের কাপড় বেশ বাড়তি রাখবেন, কারণ হচ্ছে এখানে চাপ সেলাই হবে। আর বডিতে এক চাপ ভেতরে সেলাই দিবেন। হাতটাও ঠিক অর্ধেক অর্ধেক করে লাগাবেন, এই পাশে অর্ধেক, তারপর ওই পাশে অর্ধেক। তারপর কেচি দিয়ে সেলাই করে নেবেন, সরি কেচি দিয়ে কেটে নেবেন। তারপর হচ্ছে হাতার মুখটাকে এরকম একটা সেলাই দিয়ে নেবেন। এরপর হচ্ছে বডিতে চাপ সেলাই দিবেন। এটা আপনাদের মতো করে দিবেন, যতটুকু চওড়া দিতে চান। আমি এখানে 2 সুতার মতো চওড়া দিয়েছি।
আর আপনাদের সেলাই করে দেখাচ্ছে আমার এই বন্ধু নিয়ত আলী ভাই, ওনার জন্য দোয়া করবেন। ওনার টেইলার্সে আমি ভিডিওটা করতেছি আপাতত, খুবই ভালো মানুষ। তো হাতে সেলাই করার পর হচ্ছে হাত এবং বডি এক পাশে মুড়ায় সেলাই করবেন। এখানে নাট সেলাই হবে, চাপ সেলাই। সাইড জয়েন দিচ্ছি, এখন দেখানো হচ্ছে সাইড জয়েন। এইভাবে সাইড জয়েন দিবেন। তারপরে লবে লবে সেলাই দিবেন। এখানে দুইটা সেলাই দেখা যাবে উপরের অংশে। এবার হচ্ছে নিচে সেলাই দেখানো হচ্ছে। আপনারা প্রথমে একটা সেলাই করে নেবেন, একটা সেলাই দিয়ে নিয়ে পরবর্তীতে আবার আরেকটা সেলাই দিবেন পাকা করে। আর এই সেলাইটা দেওয়ার সময় সব দিকে যেন এক সমান থাকে, সমান ভাগে সেলাই করে নেবেন। এবং দ্বিতীয় সেলাইটাও ঠিক একই দিবেন, যাতে চিকন মোটা না হয়, এক সমান যেন থাকে।
এবার হচ্ছে কলার। প্রথমে মেপে কলারটা করে দাগ দিয়ে নেবেন। আর একটু কেটে নেবেন, মানে প্রথমে একটু ছোট কাটবেন, কারণ বড় কেটে ফেললে কিন্তু আপনি একটা ছোট করতে সমস্যা হবে। আর আপনারা যদি ছোট কাটেন প্রয়োজন আর একটু কেটে বড় করে নেবেন। চাইলে একবারও সেলাই করে যেতে পারেন, আর উনি যেভাবে দেখাচ্ছেন এক মাথা আগে সেলাই করে নিলেও পারেন। এক মাথা সেলাই করে পরবর্তীতে আবার ওই মাথা থেকে শুরু করতে পারেন। তারপর এই পাশটা এরকম নখ মেরে নেবেন। তারপরে এই পাশ থেকে শুরু করবেন।
কেচির মাথা দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে নেবেন। এবার হচ্ছে কাফ। কাফের এই যে যতটুকু মাপ আছে এখানে একটা সেন্টার করে নেবেন এই পাশে, আবার এখানেও সেন্টার করে নেবেন, তাতে আপনাদের সেলাই করতে সুবিধা হবে। তা নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনার কফের শেষটা কোথায় হয়েছিল। তারপর এই পাশ থেকে শুরু করবেন। প্রথমে দেড় চাপ ভিতরে দিয়ে সেলাই করবেন এবং এখানে দুইটা কুচি হবে। আর আপনারা যদি লুজ কম দেন তাহলে লুজ কম দিলে হচ্ছে একটা সেলাই একটা কুচি হয়, আর লুজ বেশি থাকলে দুইটা। তারপর এরকম নখ মেরে নেবেন। নখ মেরে তারপর কাফটাকে সেলাই করবেন আর পেস্টিং এর নিচে দিয়ে সেলাই করবেন, পেস্টিং এর উপরে যেন সেলাইটা পড়ে না, খেয়াল রাখবেন। তারপর এরকম দেড় সুতার মতো কাপড় রাখবেন বা এক সুতা কাপড় রেখে উল্টিয়ে নেবেন। উল্টে এভাবে নখ মারবেন।
তারপরে এরকম লবে সেলাই দিবেন আর এই সাইডে দিবেন এক চাপ ভিতরে। তো আশা করি যেভাবে আমরা আজকে দেখালাম যে শার্ট কিভাবে সেলাই করতে হয় ফুল শার্ট, এরপর থেকে আপনারা নিজেরাই সেলাই করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে অল দাবিয়ে দিবেন। আর যদি কোথাও আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন। এই দেখুন কাপ সেলাই হয়ে গেল, এই যে কুচি দুইটা দেওয়া হয়েছিল। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Dorji Doar পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা রইল।